একটা অন্ধ মানুষ ভিক্ষা করে, উনি রাস্তার পাশে বসেছে, একটা সাইনবোর্ড ওখানে লেখা, "আমি চোখে দেখি না, আমাকে সহযোগিতা করুন।" কেউ টাকা পয়সা দিচ্ছে না, অনেকক্ষণ বসে আছে। এমন সময় এক লোক ওখানে যাচ্ছে, ওই লোকটা দেখলো যে কেউ দান খয়রাত করতেছে না, অন্ধ মানুষটা বসে আছে। তো উনি উনাকে বলল, "আমি কিছু লিখে যাই?" অন্ধ লোকটা বলল, "অসুবিধা কি, লেখেন।" তো উনি ওটা মুছে উনি নিজের থেকে দুইটা লাইন ওখানে লিখে দিলেন। আর লেখার পরে পয়সার তো বর্ষা হচ্ছে, মানুষের টাকা পয়সা এমনভাবে দান খয়রাত করতেছে। অন্ধ লোকটা তো রীতিমতো ফেরেশান, আসলে ব্যাপারটা হলো কি, উনি তো আর পড়তে জানে না কি লিখলো উনি। 2 দিন পরে ওই একই ভদ্রলোক আবার ওই রোড দিয়ে যাচ্ছে, কথাবার্তা উনি চিনলো যে এই সেই লোক। তো জিজ্ঞেস করলো যে, "কি এমন আপনি লিখলেন, মানুষ এত দান খয়রাত করতেছে?" লোকটা বলল, "আপনি যা লিখছেন আমিও তাই লিখছি, শুধু শব্দটা একটু পরিবর্তন করে দিছি আমি। আপনি লিখছেন আমি অন্ধ মানুষ, আমাকে সহযোগিতা করেন, আর আমি লিখছি আজকের দিনটা অনেক সুন্দর, কিন্তু আমি চোখে দেখতে পাই না।" এই অতটুকু পার্থক্য মানুষের হৃদয় ছুঁয়ে গেছে।